হ্যাঁ বন্ধুরা, এই দেখুন তরমুজ পেলাম বাজারে, নিয়ে এলাম। এবার তরমুজ দু এক টুকরো ওদেরকে দিয়েছি। এরা তো সবসময় তরমুজ খায়, কিন্তু ডোনা এই প্রথম তরমুজ খাচ্ছে। তরমুজ খেয়ে ডোনার এত ভালো লেগেছে, ও তো শাকালু খেতে খুব ভালোবাসে, কিন্তু তরমুজটা খেয়ে ওর এত ভালো লেগেছে, আর তরমুজটা এত মিষ্টি, ওরা তো তরমুজ খেতে পারে, এবার তরমুজটা এত মিষ্টি যে ওদের এত ভালো লেগেছে, আমি চার পাঁচ টুকরো ওদেরকে দিয়েছি। হ্যাঁ, কিন্তু ওরা আবার বারবার চাইছে। এবার আমাকে তো দানা বেছে ভালো করে পরিষ্কার করে, এই যে দেখুন দানা, দানা বেছে ওদেরকে দিতে হচ্ছে। হ্যাঁ, দেখে বুঝে দিতে হচ্ছে যে ভেতরে দানা আছে কিনা, কারণ দানা টানা তো ওদেরকে দেওয়া যাবে না, ওরা বুঝবে না, যা দেবো সেটাই ওরা খেয়ে নেবে। এইবারে আমি, দাঁড়াও ডোনা, ডোনা দাঁড়াও, ছটফট করবে না, এই যে প্রচণ্ড মিষ্টি তো। হ্যাঁ না, এদিকে আসো মা, মা নাও তুমি একটা খাও। হ্যাঁ ডোনা তুমি একটা খাও, ভালো করে ধরো, ঠিক করে ধরো। হ্যাঁ আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, গিলবে না, গিলবে না। মা এ নাও ডনু। হ্যাঁ ডনু ঝাপটে ধরে, এই যে আমার হাতে লেগে আছে, এগুলোকে চেটে চেটে এবার খাবে। এই দেখ ডনু, এই দেখ একটা টুকরো পড়ে গেছে, এটা তুলে ফেলে দিই, না হলে না হলে ওটা কি হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত চাটবি, চাট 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 চাট, মিষ্টি। এ সোনাই তো হাত চাটাচ্ছে না, একদম রেডি হয়ে রয়েছে। সোনাই দেখেছেন, সোনাই ফল খাওয়ার পোকা, এটা এটা ফল পোকা, এটাও ফল পোকা। দেখেছেন সোনাইয়ের অবস্থা দেখেছেন? সোনাই আমার হাত চাটবে, সেখানে পড়েছে, দাঁড়া এগুলো মুছে দিতে হবে। চলো মুখ ধুয়ে দিই দুজনকে। হ্যাঁ বড্ড চটচটে তো, মিষ্টি, খুব মিষ্টি, এত মিষ্টি, ওরা চেটে চেটে খেয়ে নেবে, নিচে পড়লে। দাঁড়া মুছে দিই, দাঁড়াও তোমাদের মুখটা আমি দুজনের মুখটা ধুয়ে দেবো। হ্যাঁ বুঝেছি। দোনো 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 মুখ ধুয়ে দিই, দাঁড়া শোনাই মুখ ধুয়ে দিই। হেবি ভালো খেয়েছে দেখুন না, এখনো জিভ চাটছে শোনাই। আর ডনুও খুঁজছে, আর না ডনু এটুকু দাদু ভাই খাবে, আর না।